তোমার কাছে আমি বিয়া বইছি, আমি তো আর তোমার বিয়া করি নাই, বুঝো নাই? অতএব তোমার কামাই করে খিলা না গো, পেঁয়াজ নাই, নুন নাই, লবণ নাই, তেল নাই, রসুন নাই, চাল নাই, ডাল নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ বুঝছি, এখন ঈদ আইতাছে না, এখন তো চাল নাই ডাল নাই, মার্কেট কি আছে?
যাবার কইছি যাও।
আমি বুঝছি, জান না কই আমার পাড়া ধানো গুরুন না কই আমার। কি আর কমু দুঃখের কথা ভাই, এবার বড় আশা করছিলাম যে কুরবানি দিমু একাই, এখন তো বাকি সারা তার কুরবানি দিয়ে হাতাছি না। এটা গরু একখানে পাইছি, দাম করছি, দামে যদি পরে তাহলে তার বায়না টানা দিয়ে মু ভাই, এটা বাকি হন যাবো কি
ঠিকই তো কইছে, আমরা আরো লোক খুঁজতাছি ভাই বাকি কুরবানি দেওয়ার লিগা। আপনি যখন কইতেছেন তুমি রাজি হয়ে যাও।
ভাই? গরু কত হইলে কত মধ্যে কিনলি ভালো হবো?
কত মধ্যে আমি তো একা দিবার চিন্তা করছিলাম, কইলাম যে আশি নব্বই হাজার টাকা মধ্যে দিমু।
শুনো,
আশি নব্বইয়ের মধ্যে একটা গরু পাইছি ভাই, কালার লাল কালার, কালার খুব ভালো।
লাল কালারই ভালো।
হ্যাঁ হ্যাঁ তো বাবিরও পছন্দ আমার লাল কালার।
হ লালে ভালো। শুনো, যে টাকাতে ফুল গরু কিনতা তার অর্ধেক দিয়া শেয়ারে গরু কিনো, আর ওই টাকা দিয়ে আমার একটা চেন কিনে দিও স্বর্ণের।
ব্রেন দিব এ বাবু, যার পারলে আছে হে সংসার তো খালি বুঝবো না, খালি নিজ বিলে ডাববো। হাই রে টেহা রে, তসবা দিনে কতদিন ধরে বাবা টেহা আমার মধ্যে চেয়েছে। কুরবানি তো দিমই না, কুরবানি দিমু কোন দিকে টেহা থাকলি সেন তাওটা আমি ঘুরে এই যে টেহা নিয়ে এলাম। কুরবানির দিন ওই বাড়ির মানুষ দাবরে শিখিতে পারবো যে আমার কুরবানির গরু কো। আমার নাগাল টাউডের পালায় যদি পরন আপনারা বুঝছেন, তাহলে তে কুরবানি করলে আবার মারি যাবো। ও তো বুঝবো না, ও তো বুঝবো না, আমি যে কামলা বেচে খাই, ও সে ডিল ধরে থাকে, যে ডিল ধরে ধরে ঘুরে পাড়ায় পাড়ায় ঘুরে, পাড়ার মানুষে কয় আমি কোটিপতি, নিশ্চিত কোটিপতি। আমি যে দিন এই না দিন খাই, এটা তো এটা ও বুঝবো না, বুঝবো না। এই যে যাইছে, এই যে যাইছে, ও ডিল কমে নাই, ডিল কমে নাই। এখন তো পাড়ার মানুষ যাবো নি, আরে কমে নিতে ভাই বড় ধরনের কুরবানি দাও। এই যে, এই যে সিস্টেম দেখেন, আপনার সিস্টেম দেখেন, কাতান শাড়ি পরে আনছে।
ঘরে চাল নাই,
চাইলে তো আমি কি করবো?
তুমি কি করবা মানে?
আমি সেই কলকির বেতে কামলা দিবার গেছিলাম, হে কামলা নেবো না, অন্য রংপুর থেকে কামলা আনছে।
তা আমি কিবা করে জানি? ঘরে চাল নাই, টাকা পয়সা নাই, চুরি করবা না ডাকাতি করবা না কি করবা এটা তো জানি না। টাকা পয়সা নিয়ে যাও।
বিপদ তো আমি, বিপদ তো আমি কি করছি, বিয়া করছি, বিপদ আমি করছি।
তাই তো, তাই তো তোমার কাছে আমি বিয়া বইছি, আমি তো আর তোমার বিয়া করি নাই, বুঝো নাই? অতএব তোমার কামাই করে খিলা না গো, পেঁয়াজ নাই, নুন নাই, লবণ নাই, তেল নাই, রসুন নাই, চাল নাই, ডাল নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ বুঝছি, এখন ঈদ আইতাছে না, এখন তো চাল নাই ডাল নাই, মার্কেট কি আছে?
যাবার কইছি যাও,
আমি বুঝছি, জান না কই আমার পাড়া ধানো গুরুন না কই আমার, গুরুন না কই। আমি তো মরছি, একবারে মরছি। তোরে বিয়া করে না, তোরে বিয়া করার আগে আমি বারো মাস ঘরে জানে ভাত খাইছি, বিয়া করে বউটা আমার নগদ নগে আমি বারো মাস কিনা খাই, এত কবাইলা বউ আমার।
যাও। আইছে।
আল্লাহর মানুষেরও বউ আর আমারও বউ, বউরা মানুষের মানুষের জামাই করে বুদ্ধি দেয় যে এই ফেলে চলো এই ফেলে চলো, আর আমার খাচ্ছনি খালি বললে খা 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 খা, ও সংসার খাই আলাপ একবারে খাই আলাপ। কোরবানির ঈদ পাইছে, বুদ্ধি তাড়া বাই করেন না, উপায় কি করি না পাইছি। আরে ভাই, আরে ভাই, ভাই কি করে না
কি আছে শাহজাহান ভাই?
ভাই? ভাবি কি আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
আরে ভাবি গল্পে গান বাইরে দে, গানটা ফেসে দিল ভাই কো।
ভাই ঘরে।
ভাই সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি এর গাইমা বেরো ভাই?
ভাই ভাই আপনার শরীর কি আলাপ করলাম ভাবি না, গরম ফ্যান নাই না?
বহি শরীর দুর্বল তো। ওই না হয়ে যায় না, এই ঘরে বসেছি, তোর ভাবির একটা কথাবার্তা কইলাম।
ভাবি খুশি আপনি খুশি।
তা কি মনে করেছা?
কি আর কমু দুঃখের কথা ভাই, এবার বড় আশা করছিলাম যে কোরবানি দিমু একাই, এখন তো বাকি ছাড়া তার কোরবানি দিয়ে হাতাছি না। একটা গরু একখানে পাইছি, দাম করছি, দামে যদি পরে তাহলে তার বায়না টানা দিয়ে মু ভাই, এটা বাকি হন যাবো কি
ঠিকই তো কইছে, আমরা আরো লোক খুঁজতাছি ভাই বাকি কুরবানি দেওয়ার লিগা। আপনি যখন কইতেছেন তুমি রাজি হয়ে যাও।
আরে না, আমি বাগে আমি কুরবানি দিব না, নিয়ত করছি কুরবানি দিব, একাই কুরবানি দিব।
ভাই গো?
এ শুনো শুনো শুনো,
না করেন না ভাই, ভাবি কইতাছে, ভাবির কথাটা শুনুন।
রাজি হয়ে যাও।
এই যে কি সুন্দর,
টিয়া বসে এবার একটু কম আছে, সামনে বছর দিও হালকা হালকা
আরে এই যে ভাবি আপনার দুঃখ বুঝে এ নেলে বউ আর শালা কি বিয়া করছি রে ভাই রে ভাই। ওই আমি মনে করেন যে একলা দেবো করবেন না, ও কয় বাগে দাও কুরবানি।
আমি চিন্তা ভাবনা করছি একা দিব, এখন বাগে কুরবানি ই পর্যন্ত তো কোনদিন বাগে কুরবানি দিই নাই আমি।
দিয়া লাও।
ভাই গো তোমার নাকি একটা বছর বাকি হবার নাকি আত্মাটা আমার পিছু পিছু করে, কিন্তু এই বছর আমি ধরছি ভাই, না করুন না ভাই, না করুন না, আমার টের অভাব নেই, আমি একলা দিলে দিয়ে হাঁটতাম।
বাগে দিলে তাহলে গরু দেখে কিনা লাগবো
বাকি দিলে কি ওই গরুটার মূল্য বেশি, ওই কোরবানিটার মূল্য বেশি হয়। এই তো
না, তাহলে গরু দেখে কিনা লাগবো কিন্তু।
গরু আমি দেখছি ভাই।
আচ্ছা কত হাজার টাকার মধ্যে গরু কিনবি?
ভাই গরু কত হইলে কত মধ্যে কিনলি ভালো হবো?
কত মধ্যে? আমি তো একা দিবার চিন্তা করছিলাম, কইলাম যে আশি নব্বই হাজার টাকার মধ্যে দিব।
শুনো,
আশি নব্বইয়ের মধ্যে একটা গরু পাইছি ভাই, কালার লাল কালার, কালার খুব ভালো।
লাল কালারই ভালো।
হ্যাঁ তো বাবিরও পছন্দ আমার লাল কালার।
হ লালে ভালো। শুনো, যে টাকাতে ফুল গরু কিনতা তার অর্ধেক দিয়া শেয়ারে গরু কিনো, আর ওই টাকা দিয়ে আমার একটা চেন কিনে দিও স্বর্ণের।
ইংলিশের ব্রেন দিব এ বাবু, যার পারলে আছে হে সংসার তো খালি বুঝ বুঝা খালি নিজ বিলে ডাববই
এক কাম করেন, বউ পালে থাকলে যদি ওই রকম হয়, আমার বউরা কয়দিন পালে রাখেন দেখেন জানি গুলাই কিনে।
ভাই।
এ তুমি এগুলো কি কও?
কমু না, তুই সেনের কথা কসকে, সেনের কথা কসকে। এখন ঘটনা হয়েছে কি, তাহলে গরু দেখবা, দেখছো কি তুমি?
গরু ভাই আমি দেখে আইছি, খালি দাম দর পড়লি একটুখানি নিকা পাইতে রইছে ভাই।
তাহলে জামনি দেখবেন নাকি?
তুমি দেখবা যাবা যদি দাম দর পরে খালি বায়নাটা দিয়াম, তুমি টেহা দিয়ে দাও,
আচ্ছা বায়না দিয়া আইস তাহলে, দাম দর বল আমার ঠিক আছে নাকবো,
বায়না দিয়াম, টেহা দিয়ে দাও ভাই। আবার আমু গরু এখন কত কাস্টমার না কয় আবার তাপুত করে টেহা দিয়ে নিয়ে যাবো গা,
তাইলে থাকই বালিশের তলে রেহা নিয়ে আসা যাও।
টেহা দিয়ে দাও
আচ্ছা আমি আনতেছি।
আমি আসলে বাগে দিবার চাইছিলাম না, বালি বাগে দিবার চাইছিলাম না, কইছি যে খাসি দিলেও একা কোরবানি দিব।
ভাবি বউ আম ভাই
এর মধ্যে তুই আইলি বাঘের কথা কইবে।
ভাই গো, আমার মনে কয় আমি তো প্রতি বছর এক লাখ লাগতে, এবার আমি এক লাখ উদ্যোগ করছি, বউ তো সাত হাজার কয় এক লাখ কিনো, বললাম না এবার বাগিয়ে মো সাত বাগিয়ে দিব এবার। ভাই এত গামো ভাই, নতুন বিয়া করছো
গামছি ঘরে গামছি, বাইরে গামি না কে তো।
এই যে টাকা।
কত আনছো? দশ না?
হ্যাঁ,
দশ হাজার টাকা নি। হ্যাঁ, যদি পছন্দ হয় একবারে বাইনা টানা দিয়ে আমি।
ভাই, এখন বললাম না।
আচ্ছা
গুণা লাগবে না, ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে ভাবি, দেখ পাননি এবারে ভাই গরুটা কিনেছে, তোমার আর গরুর বুকে জানা কোন একবারে নিশ্চিন্তা ভাই।
তাহলে আমি একবার নিশ্চিন্ত রইলাম।
ঈদের মধ্যে জাগো জাগো দাওয়াত দেন, তোমার আত্মীয় মেজবান সব দাওয়াত দাও, তুমি আনবা ভাই, কোনো সব টেনশন নাই।
আচ্ছা যা তাইলে
গরু তাহলে করমনি ঈদের দিন সকালে দিয়ে যাবার কমনি,
ঈদের দিন সকালে দিব কে?
আগের দিন দিব।
আগের দিন দিব?
আগের দিন দিব কি?
হ্যাঁ
হ্যাঁ
আগের দিন দিলে তো বেচারা একটু কান্দাকাটি করবে একদিন, তাহলে ঈদের দিন আনলে খেলা আইলেই যাবো করে দিতাম।
না, ঈদের আগের দিন। যা তাইলে।
আচ্ছা ঠিক আছে, বুঝে কমনি।
আচ্ছা
আচ্ছা যাই ভাবি, ভাবি আসি দেন মুখ মন মুখ তেমন দুধের ফেনা বেড়া
আচ্ছা জানতে
ই করো ই করো, গামছা ভাত
বুড়বুড়ে ইন্না বাচ্চা ভাই, ইন্না দিছো কিন নিগে
একটা গামছা ভাত, একটা হাসি নিয়ে যা, একটা হাসি দাও, হাসি দাও, গিফট দিয়ে দিয়ে দি।
থাকে থাকে থাকে।
শালা পরের বউয়ের হাসি দেখে নিষ্পিস করা, তোর বেতে হাসি নেই।
আমার আমার বউ আসে আবার একটু সুটকি সুটকি তো
ছুটকি ছুটকি তো সংসারে কাম করে খাও না, ছুটকি থাকবো না।
কি সুন্দর ফিটনেস, আরে আরে একবারে।
ফিটনেস মানাইছে মনে হয় যে বানরের ভোগালে হনুমান। শালা এই যে বাঘে কুরবানি রে, এটা উদাহরণ দিছি, এই বাঘে কুরবানি দিয়ে টেহা বাঁচাইলো, একা দিয়ে নাকি কুরবানি জানো কি?
আমি হনুমান। ও আচ্ছা, ওইটা আমি একটা চেন কিনে দাও না।
একবারে বিনাশ করছে, একবারে ঘরে নাও, ঘরে যাই আগে।
আয়।
হাই রে টেহা রে, তসবা দিনে কতদিন ধরে বাবা টেহা আমার মধ্যে সেরেছে। কুরবানি তো দিমই না, কুরবানি দিমু কোন দিকে টেহা থাকলি সেন তাওটা আমি ঘুরে এই যে টেহা নিয়ে এলাম। কুরবানির দিন ওই বাড়ির মানুষ তারপরে শিখিতে পারবো যে আমার কুরবানির গরু কো। আমার নাগাল টাউডের পালায় যদি পরন আপনারা বুঝছেন, তাহলে এতে কুরবানি করলে আবার মারি যাবো জীবনেও না। কুরবানির ভাগের ভাগি হবেন, ভাগি যেই কে তার বাড়িতে যাবেন, তার নগে আলাপ করে দুইজনে একখানে মিলা যে গরু কিনবেন, কিনা গরু বাইতে আনবেন, তাহলে সেন কুরবানি দেবো। আর যদি আবার যদি করে টেহা দেন তাহলে টেহা একবারে মার কুরবানি মার, বুঝছেন।